কিতা চিন্তা করায়, টেকা নাই শুকাই গেছে, শুকাইব বাজে বুড়িন তোর লগে চক্কর দেওয়ার পকেটে আবার টেকা তুকাও, চিন্তাও করিও না, চিন্তাও করিও না।
তাও থার্ড ক্লাস ফুড়িন তোর লগে।
পকেটও যদি টেকা থাকতো রে বাই চাও, থার্ড ক্লাস এটা ফুরি নাচইন, এটা লগ সারি দেও, বুঝছো? নতুন একটা সিম কিনো, মোবাইলে নয়া সিম লাগাও, আর একেবারে মেচা বলে আন ভালো হয়ে যাও। খালি মা বাবার কথা শুনবা, মা বাপে যেখান কইন ওখান শুনবা, তোমার পকেটর টেকা জাগা হইতো না। মা বাবার কথা শুনলে রে ভাই যে বরকত, বুঝছো নি? টেকা রুজি করায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাসও তুমি কামাই রায়, আর বাদে দেখা গেল মাস ফুরিয়ে আনলে আরেকের কাছ থেকে খরচ করিয়া আনিয়া তুমি চলা লাগে, কিতার লাগে রে ভাই?
যে বরকত আনো। ওই নু থার্ড ক্লাস ফুড়িন তোর লগে চলার দলা।
ও ও গেলা জায়গাত তোমার চল্লিশ হাজার আর পঞ্চাশ হাজার টাকা তারা কাছে দশ বারো দিনের নাস্তার পয়সাও নাই, বুঝছো না? তারা তারার বাপর বাড়ি গিয়া দেখিও বিয়ার আগে খাইতেও পারেন না, আর তোমার কাছে আইয়ালে লম্বা লম্বা ডেক হয়ে দিব, বড় বড় রান ছাড়া তারার পেটও হামায় না, মুখে দিব দিন হামায় না। আরে ভাই কোন দিন বুঝতে, যেদিন মা বাপ থাকতা নাই, যেদিন তুমি মা বাপরে খাওয়াইতে পারতে নাই, এদিন বুঝবা যে মা বাপ দুনিয়ায় থাকতে কেন মা বাবার সেবা করলাম না, বুঝছো নি? পকেটও টেকা থাকতে মা বাবার সেবা করো। আউরি ফুরিন থার্ড ক্লাস ফুরিন তোর লগে জীবনেও মিশবায় না, আর এরার তলে টাকা খরচ করবায় না। এরার তলে টাকা খরচ করবায় তুমি এক হইল গিয়া তুমি মা বাপের হক নষ্ট করায়। মা বাপে তোমার ছোট্ট তাকে বড় করছেন লালন পালন করিয়া, তারা না খাইয়া তোমারে খাওয়াইছন, তারা বিলাসিতা না করিয়া ও টাকা দিয়ে তোমারে পড়ালেখা করাইছন, ও পড়ালেখা করিয়া তুমি আইজ বড় চাকরি করা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাও নাই নি, কিন্তু কম নাই রে ভাই, বাক্কা টাকা। আর এই টাকা দিয়ে এখন রুজি করিয়া তুমি ফুরিন তোর তলে থার্ড ক্লাস ফুরিন তোর তলে গুয়াই রায়। আর যে মা বাপে মনে করো পেট ফাত্তর বান দিয়া ও টাকা দিয়ে তোমারে ফড়াইলা, তারা কই গাছ তোলাত বাস তোলাত আর খাইতো কিতা নাই, তারা লাগি নাই তোমার।
আরে চিনো না তো কিছু।
আর ফুরিনতে খুঁজিলেও আছে রে ভাই দশ হাজার বারো হাজার, আর দামি একটা মোবাইল খইলেও দিলাও।
আহারে
ভাই এখনো সময় আছে, সুন্দর করে জায়গাত ফিরিয়াও, নাইলে দুনিয়ায় তো তো মা বাপ বুড়ো হয়ে গেছে, তোমার হাড্ডি বড় হয়ে গেছে, ডরাইয়া তারা কিছু মাতেন না। মরার পরে যে খুনটার ভার খাইবাই, দুনিয়ায় থাকতে বাঁচিয়া তৈয়া যাইও গিয়া আল্লাহর দুয়াই, আর নাইলে ঠিক হইও। রাখি দিলাম।
লগে বন্দারে দুয়াই।
হয় আজকের ভিডিও পর্যন্ত। শুনিয়া যদি ভালো হয়ে যাও হয়ে গেছো, আর নাইলেও বাস কোনটার ভার খাইতাই
ভালো হইলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা।
হয় করিলিও করিলিও কইছি।